Hello friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সামনেই যেহেতু দুর্গা পুজো, বাংলাদেশ সব থেকে বড় উৎসব, আর তার জন্য কিছু আমি ড্রেস কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর থাকছে কিছু মুকুট, মানে সমস্তটাই হ্যান্ডমেড। আর হ্যান্ডমেড জিনিস তৈরি করতে একটু সময় লাগে, এই জন্য ভিডিওগুলো আস্তে আস্তে একটু সময় লাগে। তো চলো একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই। তো চলো প্রথমে দেখিয়ে নিচ্ছি গোপালের একটা সুন্দর ধুতি। আমি বুঝতে পারছি না যে এটা ব্যাক ক্যামেরা করে করলে কি বেশি ভালো হবে। তো এটা রয়েছে ধুতির উপরের পার্টটা, মানে পাঞ্জাবি রয়েছে এটা, এই যে ব্যাক ওপেন। এটা রয়েছে পাঞ্জাবি, সুন্দর একটা রেড কালারে, দেখো এই দেখো। আর হাতের দিকটাও জিনিসটা লক্ষ্য করো তোমরা, কতটা বুঝতে পারছো জানি না। হাতের দিকটা কুচি কুচি করে একটা ডিজাইন করে সুন্দর করে করা হয়েছে। আর এর সাথে রয়েছে এর ধুতিটা, এই যে সুন্দর রেড কালার আর ব্লু কালারটা সামনের দিকে রাখা হয়েছে। দেখো ধুতিটা ধুতিটা একদম নতুনভাবে তৈরি করা হয়েছে, নতুন একটা কনসেপ্টেই। দেখো ধুতির সামনের দিকটা তোমরা দেখে নাও, এই যে ধুতির সামনের দিকটা রয়েছে, খুব সুন্দর লাগবে এগুলো পরালে। আর মোটামুটি এটা আট থেকে দশ ইঞ্চি গোপালের, আর বারো ইঞ্চি গোপালকেও তোমরা পরাতে পারো। আর এটা রয়েছে এটার উত্তরীয়টা, এই যে দুটো কালার কম্বিনেশন রাখা হয়েছে, যেহেতু রেড কালারটা রয়েছে আর ব্লু কালারটা রয়েছে ধুতির সামনের দিকে, এই যে এইখানটাতে। জিনিসটা দেখো কিছুটা এইভাবে যাচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না তোমাদের বাড়ির গোপালদের পরাচ্ছ ততক্ষণ অবধি বুঝতে পারবে না এটা সৌন্দর্যটা কতটা। তো চলো, তোমরা যদি এ ধরনের ড্রেস, এই ড্রেসটাও বুক করতে চাও, nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আরও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেটা তোমাদেরকে আমি পরে দিয়ে দেবো, তো যেটা ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা দেখি। এবারে দেখো আরও একটা ধুতি রয়েছে, এই যে এটা জামদানি কাপড়ে তৈরি করা হয়েছে। আর এটা কিভাবে তৈরি করা হয়েছে তোমরা বুঝতে পারবে কিনা জানি না। সামনের দিকটা প্রচুর পরিমাণে কুচি আছে, প্রায় আট থেকে নটা, আরও বেশি হবে, এরকম কুচি দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা গোপালদেরকে যখন পরানো হয় না, পুরোটা এভাবে ছড়িয়ে থাকে, এটা এইভাবে ছড়িয়ে থাকে জিনিসটা। আমি ঠিক এখন হাতে, আর এটার সাথে রয়েছে পাঞ্জাবি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পাঞ্জাবিটা, আর এটা দুটো সাইড কাটা আছে, এই দেখো এদিকেও কাটা আছে এদিকেও, মানে পাঞ্জাবি যেটা থাকে আর কি। যতক্ষণ না পর্যন্ত এগুলো পরানো হচ্ছে ততক্ষণ অবধি এটার আসল সৌন্দর্যটা বোঝা যাবে না। তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, এই দেখো ক্যামেরাতে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এটা ঠিক এরকমই দেখতে। এটা এইভাবে ধরে তোমাদেরকে কতটুকু আমি বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু এটা এইভাবে তোমরা সৌন্দর্যটা বুঝতে পারবে না। এটা অ্যাকচুয়ালি একটা সুন্দর ধুতি, এবং পরালে পরে এটা তোমরা অষ্টমী পুজোতে তোমাদের বাড়ি গোপালদের পরাতে পারো, যেহেতু কালারটা রয়েছে লাল আর হলুদে। যেহেতু পুজো খুব কাছাকাছি চলে এসেছে, তোমরা nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো তিনটে তিন রকম কালার কম্বিনেশন রয়েছে, এটা যাচ্ছে। আর এগুলো বুক হয়ে গেছে, এই দুটো বুক হয়ে গেছে, এগুলো বেরিয়ে যাবে।
মা লক্ষ্মীর জন্য রয়েছে। এটা রয়েছে লাল, আমাকে বলেছে আমার মতন করে তৈরি করে দিতে, আমি আমার মতন করে তৈরি করে দিয়েছি। এটা রয়েছে লাল আর সবুজ, আর এটা রয়েছে রানী আর নীল কালার। মানে এই দুটো কালার কিন্তু খুব ভালো যায়, লাল হলুদ, লাল সবুজ, নীল রানী, এগুলো খুব ভালো যায়। এর সাথে যাচ্ছে এই দুটো ওড়না, রেড আর রানীতে যাচ্ছে। তো এই একটা যাচ্ছে ড্রেস, এটা সুন্দর একটা টমেটো কালারের রয়েছে, কিংবা কালারটা কি পিচ কালার বলা যায়। সাথে রয়েছে রানী, উপরের ব্লাউজটা রয়েছে। এই প্রত্যেকটা ড্রেসের সাথে ব্লাউজ, ঘাগরা এবং ওড়না এরকমভাবে সেটে সেল করা হয়। এবং যারা শাড়ি নেয় তাদের শাড়ির সাথে ব্লাউজ, এমনকি যারা ওড়নাও অনেক সময় শাড়ির সাথে বুক করে তাদেরকে ওড়নাও বানিয়ে দেওয়া হয়। যেরকম তোমরা পছন্দ করবে, যেরকম কালার তোমরা পছন্দ করবে সেরকম করেই তৈরি করে দেওয়া হয়। দু হাজার চব্বিশে তোমরা দুর্গাপুজোতে যারা যারা বুক করছো তাদের জন্য অবশ্যই থাকছে গিফট, এবং কি গিফট থাকছে সেটা অবশ্যই তোমরা বুক করলে জানতে পারবে আমি কি গিফট দিচ্ছি, এবং সম্পূর্ণটা সেটাও থাকছে হাতে তৈরি, এবং আশা করি তোমরা যেটা পাবে হাতে সেটা তোমাদের পছন্দ হবে। তো চলো বাকিগুলো দেখিয়ে দিই। অনেকক্ষণ ধরে ধুতি দেখালাম গোপালের, গোপালের ধুতি বলা যায়, রাধা কৃষ্ণজির ধুতি বলা যায়, তারপরে নারায়ণ ঠাকুরের তোমরা যেরকমভাবে যাকে ধুতি পরাও, এবং আমরা শ্রী গণেশজিকেও ধুতি পরাই, গণেশজির ধুতিও তোমরা বুক করতে পারো। সমস্ত ধরনের ঠাকুরের ড্রেস এখানে তৈরি করে দেওয়া হয়। তো অনেকক্ষণ পরে আমি গোপালের একটা ঘাগরা দেখাতে পাচ্ছি, আর এটাও বুক হয়ে গেছে, এটাও বেরিয়ে যাবে। এই যে এটা রয়েছে ছ নম্বর গোপালের জন্য, ছ নম্বর গোপালের একটা ড্রেস রয়েছে। তোমরা এরকম ড্রেস বুক করতে পারো। আর আমি আজকে ভিডিওতে তোমাদেরকে অনেক রকম ড্রেসই অনেক রকম কালারেরই দেখাচ্ছি, এবং তোমরা যেরকম কালার, তোমরা কালার কম্বিনেশন এরকম ধরনের ডিজাইনই তোমরা পেয়ে যাবে। আর কি কালার কম্বিনেশন সেটা তোমরা বলে দিও, সেরকমভাবে তৈরি করে দেওয়া হবে। এবং কটন ড্রেস এখানে তৈরি করা হয়, বিভিন্ন ধরনের কটনের ড্রেস সেগুলো তৈরি করে দেওয়া হয়। আচ্ছা, এবারে চলে যাচ্ছি আমি মুকুটে। তো আরও ড্রেস এখনো শেষ হয়নি, ড্রেস আরও দেখাবো, তার আগে মুকুট দেখে নাও। এই যে পুরোপুরি হ্যান্ডমেড, আর এটাও বুক হয়ে গেছে, এটাও বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমাদেরকে ভিডিওটা আমি করছি যাতে তোমরা জিনিসটা দেখতে পাও কীরকম জিনিস এখানে তৈরি করা হয়। এই দেখো, তোমরা ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছ একদম প্রপার সেরকমই রয়েছে। এদিকে উপরে দেখো ময়ূরের পালক দেওয়া রয়েছে, আর তোমাদেরকে ব্যাক সাইডটাও দেখাচ্ছে। এই দেখো পুরোপুরি কোথাও কোনো কাজে খামতি নেই। এই দেখো খুব সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। এবং এই একটা জিনিস তৈরি করতে গেলে, এই একটা মুকুট তৈরি করতে গেলে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয়। সম্পূর্ণ এই যে জিনিসগুলো দেখছো এগুলো সম্পূর্ণ হাতে তৈরি, এবং সেগুলোকে ধরে ধরে করা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, তোমরা আশা করি বুঝতে পারছো। এবং এটার প্রাইসটাও তোমরা সেরকমভাবে ধরে নেবে, এটার প্রাইসটা কিন্তু সেরকমভাবেই আসবে। এটা কিন্তু বাজারে নর্মাল মুকুট নয়, এটা হ্যান্ডমেড, ভীষণভাবে পোক্ত এবং প্রচুর খাটনি করে এটা তৈরি করা হয়েছে। তোমাদেরকে আরও দেখিয়ে দিই যে এই একটা যাচ্ছে, দেখো ময়ূরের পালকটা দেখো কত সুন্দর করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ধরে ধরে এগুলো সেট করা হয়েছে। এবং দেখো একটা ডিজাইনের থেকে একটা ডিজাইন আলাদা, এবং এগুলো সমস্ত রয়েছে আট নম্বর গোপালের জন্য। তোমরা ছয় নম্বর গোপালকেও পড়াতে পারো, দশ নম্বর গোপালকেও পড়াতে পারো। আর এটা যাচ্ছে মোটামুটি আমার হিসাবে এটা যাচ্ছে আট নম্বর গোপালের জন্য, এবং আট নম্বর গোপালের খুব সুন্দরভাবে হবে। এটা দেখো একটা আলাদা ডিজাইন রয়েছে, এই দেখো এটা কত সুন্দর লাগবে বলো তো পরালে পরে, খুব সুন্দর লাগবে। আরও একটা মুকুট তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এগুলো এক একটা তৈরি করতে প্রচুর সময় লাগে, এটাও তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যান্ডমেড যে কোনো জিনিস তৈরি করতে যাচ্ছে তিন নম্বর গোপালের জন্য।
এই মুকুটটা যাচ্ছে তিন নম্বর গোপালের জন্য, তোমরা এটা বুক করতে পারো। পুরোপুরি এটা হ্যান্ডমেড, পুরোপুরি এটা হ্যান্ডমেড। এত সুন্দর করে কিন্তু কেউ দেখায় না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো পিছন সামনে। যেহেতু আমার নিজের কাজের উপর আমার নিজের কনফিডেন্স আছে, এই জন্য তোমাদেরকে এত সুন্দর করে দেখাতে পারছি। গোপালের খুব সুন্দর একটা ড্রেস তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর এই ড্রেসটার বিশেষত্ব তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। এটা দেখো, এই যে কুচিটা যে গেছে, এই কুচিটা গেছে একটা সাইড দিয়ে, এই যে কুচিটা একটা সাইড দিয়ে গেছে, তোমরা যখন গোপালকে পরাবে ঠিক এই এই টাইপের হয়ে থাকবে। কিছু কিছু জিনিসের এটা গোপালকে না পড়ালে, আমি যদি আমার মিষ্টি সোনাকে পড়াতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে এটা অ্যাকচুয়ালি কীরকমভাবে যাচ্ছে। আর এটা দেখো যে এই যে কাজগুলো দেখছো, এই যে সমস্ত এই যে যেগুলো দেখছো তোমরা, এগুলো লেস, সরু সরু লেস, এগুলো সমস্ত হাতে ধরে ধরে বসানো হয়েছে এবং সম্পূর্ণ জায়গায় এই জিনিসটা রয়েছে। এই দেখো সম্পূর্ণ জায়গায় এই জিনিসটা রয়েছে। এবং এটা হলো এটা সামনের দিক, তোমাদেরকে পিছন দিকে আমি দেখিয়ে যাচ্ছিলাম, এটা রয়েছে এটা সামনের দিকটা, ঠিক আছে? এই যে এটা সামনের দিকটা রয়েছে, এই দেখো কত সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। এটা এটার সাথে যাচ্ছে এটার উপরের পার্টটা, এই যে এটা যাচ্ছে এটার উপরের পার্টটা। এটা যদি তোমাদেরকে আমি ছবি করে ধরে সুন্দর করে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। এখন যেহেতু আমি ভিডিও করছি তোমাদেরকে তো অত সুন্দর করে দেখাতে পারবো না। আর এগুলো এখন অব্দি ইস্ত্রি হয়নি, ইস্ত্রি করলে পরে এগুলো সৌন্দর্য আরও বেশি ভালো লাগবে। আর এটার সাথে যে উত্তরীয়টা যাচ্ছে এটাও দেখে নাও, এটাও সম্পূর্ণ যে কাজটা তোমরা দেখছো, যে এই যে বরফি যে কাজটা, এটা সম্পূর্ণ ধরে ধরে করা হয়েছে এবং যথেষ্ট লম্বা এই উত্তরীয়টা। এবং তোমরা যখন গোপালকে পরাবে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এই দেখো এটাও রয়েছে আট নম্বর দশ নম্বর গোপালের জন্য, আট নম্বর দশ নম্বর ছ নম্বর গোপালকে তোমরা বারবার তোমাদেরকে একটা কথা বলছি, ক্যামেরায় কিন্তু এটা আসল সৌন্দর্য ধরা পড়ছে না, এটা ধরা পড়বে একমাত্র যখন আমরা গোপালকে পরাবো ঠিক তখন। এটা ঘটি হাতা রয়েছে, ঘটি হাতা ব্লাউজ, ঘটি হাতা ব্লাউজ রয়েছে। এটার নিচের পার্টটা আমি এখন অবধি তৈরি করে উঠতে পারিনি। দেখো এটা যাচ্ছে ঘটি হাতা, কতটা বুঝতে পারছো জানি না। এই যে ঘটি হাতা যখন পরাবে তখন কিন্তু এরকমই হয়ে থাকবে। এই দেখো, তো এই ড্রেসটা তৈরি করতেও প্রচুর সময় লেগেছে। বারবার কেন বলছি আমি এটার কথা, তোমরা হয়তো ভাবছো যে বারবার করে একই কথা বলছে, সময় লেগেছে সময় লেগেছে। একটা বড় ড্রেস তৈরি করতে বা একটা বড় ড্রেস কাটিং করে সেলাই করা যতটা সহজ, এটা ঠিক ততটাই টাফ। যেহেতু ছোট ছোট জিনিস অনেক ধৈর্য রেখে এগুলো করতে হয়। আর নিচের দিকটা দেখো, নিচের দিকটা সম্পূর্ণ কাপড় কাটিং করে, এই যে এই জিনিসটা কাপড় কাটিং করে, এবং এখানেও দেখো খুব সুন্দরভাবে এটা ডবল, মানে এই কাপড়টাকে ডবল করে নেওয়া হয়েছে, যে সুতো ওঠার যে ভয়টা সেটা কিন্তু থাকবে না। ডবল করে কাপড়টাকে তারপরে সেলাই করে তারপরে এই কুচিটা তৈরি করা হয়েছে। এটা যদি তোমাদের বাড়ির যে কোনো মা লক্ষ্মী কিংবা রাধারানীকে পরো পরাও কত সুন্দর লাগবে দেখতে। আর সামনে দেখো একটা ডিজাইন, ডিজাইন বলতে এখানে একটা সুন্দর এটাকে একটা লেস আমি দিয়ে দিয়েছি, যার জন্য যখন পরানো হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে।
আসল সৌন্দর্য তোমরা এখন বুঝতে পারছো না, আমি আরও একবার বলছি, nine eight zero four seven six double nine seven seven zero, nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা ওড়নাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ। আর এটা যাচ্ছে, এটা একটা খুব সুন্দর ওড়না। দুর্গাপুজোতে আমরা কিন্তু অনেক দামি দামি জামা কাপড় নিজেদের জন্য কিনি, আর আমাদের বাড়ির ভগবানকে আমরা যদি সুন্দরভাবে সাজাতে যাই তাদের জন্য একটু খরচা করতে হবে এবং তাদেরকেও এরকম সুন্দর সুন্দর ড্রেস দিয়ে আমরা সাজাতে, আমাদেরকে সাজাতে হবে। আমরাও সাজবো, আমাদের বাড়ির দেবদেবীরাও সুন্দর করে সাজবে, আমরাও যেরকম আমাদের পিছনে খরচা করবো এবং তাদের জন্য আমাদের একটুখানি খরচা করতে হবে, তবে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমরা পরাতে পারবে। আর এর প্রাইসগুলো জানতে হলে তোমরা nine eight zero four seven six double nine seven zero এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।